কেউ বলবে পাবলিক ফ্লো বন্ধ কেন করছেন?
আপনি দাঁড়ান, আপনি এখানে দায়িত্ব আছেন, কি করা হয়েছে, কি হয়েছে?
কেন করছেন পাবলিক ফ্লো বন্ধ?
পাবলিক ফ্লোর দাঁড়া দাঁড়ান, ঠিক আছে, বন্ধ করা হয়নি, বন্ধ করা হয়নি,
এটা একশো মিটারের মধ্যে পাবলিক ফ্লো বন্ধ করা যাবে না। আপনার সিকিউরিটি পার্সোনাল পাবলিককে বাজে কথা বলছে আপনার পার্সোনালরা, এটা ঠিক নয়।
কোনো বাজে কথা বলা হয়নি, বাজে কথা হয়নি।
চলো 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 চলো, এক মিনিট জায়গা।
ব্যাপার কেন এরকম বলছেন?
অসুস্থ পার্সোনাল পেশেন্ট আছে এখানে।
আরে আপনি
I I I I I patient patient আছে,
আপনারা যদি অসুস্থদের এত করেন তাহলে আগে থেকে পাঠিয়ে দিতেন, অ্যাম্বুলেন্স আছে নাকি?
একদম পেশেন্ট পেশেন্ট আছে। এই চলুন চলুন চলুন।
এই বুথে অবাধ ছাপ্পা এবং রিগিং হয়েছে এবং এই বুথে একটা সময়ের পরে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে একাধিক লোক ভোট ভোটিং কম্পার্টমেন্টে ঢুকিয়ে অবাধে রিগিং ছাপ্পা হয়েছে।
বেশ, লোগোটাই পুরোটা হবে।
এবং দুর্ভাগ্যের বিষয়, মথুরাপুর লোকসভায় আমরা সত্তরটা বুথে এই ধরনের সমস্যা হয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভিকে তার অবস্থান বদল করা হয়েছে, সিসিটিভি চেঞ্জ করা হয়েছে, কোনো কোনো জায়গায় সিসিটিভি খুলে নেওয়া হয়েছে। বাড়িতে গিয়ে রেড করা, বিনা বিনা কোনো ওয়ারেন্টে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে। আর আজকের এখানে রিপোল হচ্ছে, ওনার গায়ে খুব বেঁধেছে আর কি, ঠিক আছে।
কার কথা বলছেন আপনি?
এখানে হারউড পয়েন্ট কোস্টালের যিনি ওসি আছেন, ঠিক আছে, তার খুব সমস্যা হচ্ছে আর কি। তো তার সমস্যা হলো তো আমাদের কিছু করার নেই, এটা নির্বাচন কমিশনের নির্দেশে এখানে রিপোল হচ্ছে এবং রিপোলে যাতে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয় সেটা দেখার দায়িত্ব আছে।
বুথের মধ্যে কি সমস্যা হয়েছে?
বুথের মধ্যে যে যারা প্রিসাইডিং রয়েছেন তাদের কোনো I card নেই, যারা পোলিং পার্সোনাল যারা এজেন্ট বসছেন তাদের কোনো I card নেই এবং তারা যে আদৌ এখানে ভোটটা ঠিকঠাক হচ্ছে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত নই। তার জন্য আমরা গিয়েছি এবং এক্ষুনি আমি কমপ্লেন দেবো যেখানে যিনি প্রিসাইডিং বসেছেন তার কেন I card নেই।